তোমার তো কাশিটা আবার বেড়েছে, ওষুধ ঠিক মতো খাচ্ছ তো নাকি? ওষুধ আসতে সব।
কিরে পোড়া কপালি, তোর কি বাসন ধোয়া হলো? একটা কাজ করতে গেলে তোকে সারা দিন লাগিয়ে দিবি, আর আমি এখন এই বয়সে সারা সংসার সব করব, আর তুই বসে বসে গিলবি।
মা হয়ে এসছে, এই তো যাচ্ছি আমি।
তো যে কোনো কাজে যাবে 1 ঘন্টার নিচে করবেই না মেয়েটা।
তোমাকে বলছি মেয়েটাকে হাতে করে শিখিয়ে দাও একটু।
কত শিখাবো গো, বয়স তো কম হলো না। বাসন ধুতে গেলে দুপুরে কি খাবো না নাকি? দুপুরে কি রান্না করতে হবে না? আমি এখন কি এই বুড়ো বয়সে রান্না করতে যাবো?
এমনি সকালে চিল্লিও না, দেখো ব্যথা এসছে দেখো।
জেঠিমা হয়ে গেছে, আর আমি রান্না করে দিচ্ছি জেঠিমা,
হ্যাঁ, রান্নাটা করে আমাকে একটু উদ্ধার করো বাপু তুমি।
এক্ষুনি করে দিচ্ছি।
কথা জানা কেন মুখের মধ্যে বুলি ফুটতে থাকে, একটা বলে সাথে সাথে উত্তর দেওয়া চাই, দেখেছো? হ্যাঁ,
তুমি আর চিল্লাচ্ছ দেখো, আস্তে কথা বলে এমনি শরীরে তুমি আস্তে আস্তে কথা বলো, চিল্লাচ্ছ না তো তুমি।
এই মেয়েটার সাথে এই বগর বগর করতে করতে আমার শরীরটা খারাপ হয়ে গেছে।
রমা আসবো?
কে ছোটকা?
হ্যাঁ রে,
হ্যাঁ আসো। কিছু বলবে?
কেমন কি করছিস তুই এখন?
এই তো জামার এইগুলো জেঠু জামাগুলো ঠিক করছি। আর বলছি কি, তোমার চা লাগবে?
চা লাগবে না রে এখন, চা খাওয়া হতে কেন? তোর সাথে কথা বলতে পারি না আমি?
হ্যাঁ বলতে পারো না, যদি চা খাও বলো, আমি চাটা করে এনে দিচ্ছি তোমাকে।
না চা খাবো, তোর সাথে একটু কথা বলি আমি।
রমা,
হ্যাঁ জেঠিমা,
তুই কি করছিস ওখানে? রাতের কি রান্না বান্না নেই নাকি?
হ্যাঁ জেঠিমা আমি এক্ষুনি আসছি, করে দিচ্ছি।
শুরু হয়ে গেল বড় বৌদির ডাকা। এই সূর্য একটু তোর সাথে গল্প করতে আসি, দেখছিস বড় বৌদির ডাকা শুরু হয়ে গেল।
আরে ছোটকা, জেঠিমা তো বয়স হয়ে গেছে, জেঠিমা তো পারে না, ওই জন্য তো রান্না বান্না গুলো আমাকে ডাকছে করার জন্য। তুমি কি বলবে বলছিলে বলো তো?
ঠিক আছে, তুই চাটা দিয়ে আয়, তোর জেঠিমার মাথা গরম হয়ে গেছে, যা।
ঠিক আছে, তাহলে আমি জেঠিমার এখানে রাত্রে রান্নাটা করে আসি, তোমার কাছে পরে শুনছি। আর তুমি যে চা খাও না, তাহলে আমাকে ডাক দিও, ঠিক আছে?
ঠিক আছে, যা, যা।
জেঠিমা
তোর কি রান্নাটা হলো নাকি? কটা বাজে?
হয়ে এসেছে জেঠিমা, তোমরা খাবার টেবিলে বসো, আমি এক্ষুনি খাবারটা দিচ্ছি।
তোর তো কোনো হুঁশ নেই, কটা বাজে, বয়স হয়ে গেছে, আমরা কি জানিস তো টাইম মতন খাই আমরা।
আরে জেঠিমা তোমার বয়স হয়ে গেছে, শরীরটা ভালো না, তুমি এত চিল্লাচ্ছ কেন? এত চিল্লালে হয়? তুমি যাও, আমি এক্ষুনি খাবারটা দিচ্ছি।
মুখে তো তোর কোনো ফুলঝুরি ফোটে, জেঠিমা একটা কথা বললে সাথে সাথে তোর উত্তর দেয়া চাই।
আরে তুমি যাও না, জেঠুকে নিয়ে বসো, আমি এক্ষুনি খাবারটা নিয়ে আসছি।
হ্যাঁ জেঠিমা।
তোর ছোটকা তো খেতে আসবে না, সে তো ওই যে বই নিয়ে তো বসবে তো বসবেই।
আরে আমি জানি তো জেঠিমা, ওই জন্য তো ছোটকার খাবারটা ছোটকার ঘরে নিয়ে যাচ্ছি।
সে তো আমি জানি ভালো করেই যে ছোটকাকে তুমি খাবারটা খাইয়ে দিয়ে আসতে পারলেই বেঁচে যাও। তো ছোটকার জন্যই তুমি এতটা লাই পেয়েছো, তোমার জন্য তোমার ছোটকাও এত লাই পেয়েছে। যা খুশি তাই করো, আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়ার টেবিলে সব বিছানা রয়েছে, ওই দিয়ে আসো, যে যাই করো এসে সব গুছিয়ে রাখো বলে দিলাম।
আমি ছোটকাকে খাবারটা দিয়ে এসে আমি গুছিয়ে দিচ্ছি জেঠিমা। ও ছোটকা, তুমি এখন এই রাত্রে বই পড়ছো? ওদিকে জেঠিমা তো চিল্লাচ্ছে, তুমি খাওয়ার টেবিলে গেলে না কেন?
আরে তুই তো জানিস আমার একটু বই পড়ার নেশা আছে, আর তুই সবার টেবিলে খাবার কি আমার খাবার নিয়ে এসছিস?
হ্যাঁ, তোমার জন্য তো রুটি তরকারি নিয়ে এসেছি।
আর সবার টেবিলে দিয়ে এসছিস খাবার?
হ্যাঁ।
তো বস,
ও ছোটকা, তুমি খেয়ে নাও না পড়াটা বন্ধ করে।
তুই তো খাসনি তাহলে।
না, আমি টেবিলের খাবারগুলো গুছিয়ে তারপরে খাবো।
তাহলে এক কাজ কর, এই খাবারটা তুই আর আমি খেয়ে আজকে।
না না, এটা তুমি খাও। শোনো না বলছি, ও ছোটকা, আমার মা বাবা যখন মরে গেল না, আমাকে কেন সঙ্গে নিয়ে মরলো না কেন বলো তো?
এগুলো বলতে নেই, চুপ কর। এগুলো বাবা, এগুলো বলতে নেই।
আমার না কপালটা কি খুবই খারাপ, আমি এতটা অভাগী।
আবার বলছি না বাজে কথা বলতে নেই, চুপ করে থাক।
তুমি খাবারটা খেয়ে নাও না ছোটকা।
আচ্ছা এই খাবারটা তুই আর আমি খাই নে, এই নে খা। তুই জানিস তো, তুই ছোটবেলা জানিস আমার সাথে না খেলে তোর পেটই ভরতো না, বুঝলি?
এই তুই এখানে বসে খাওয়া কাকাইয়ের সাথে নকশা করছিস বসে? তুই তো খাবারটা দিয়ে তোর চলে যাওয়ার কথা। খাবার টেবিলে সেই এঁটো কাটা সব পড়ে রয়েছে, ওগুলো কে পরিষ্কার করবে? তোর বড় মাপ্পা এসে পরিষ্কার করবে।
দেখো বড় বৌদি, ও কাজের লোক না, তুমি ওর সাথে এরকম ব্যবহার করো না, ঠিক আছে?
তুমি চুপ করো ভাই, তুমি চুপ করো। অকম্মার ঢেকি পরে পরে দাদার কামাই খাচ্ছ, আর ওই খালি এখানে ওখানে চাকরির পরীক্ষা দিচ্ছ, আর বড় বড় কথা তোমার।
ও জেঠিমা, ছোটকাকে কিছু বলো না, ছোটকার কোনো দোষ নেই, আমি সব পরিষ্কার করে দিচ্ছি জেঠিমা।
যাও গিয়ে পরিষ্কার করে দিয়ে আসো। আর বড় বৌদির মুখের ওপরে কথা তোমার না, খালি তো যাচ্ছ এখানে যাচ্ছ ওখানে যাচ্ছ দাদার কাছ থেকে টাকা নিয়ে, যে পরীক্ষা দিতে যাচ্ছি চাকরি পাবো, চাকরি তো লবডঙ্কা, খালি খাচ্ছ আর যাচ্ছ ঘুরতে।
বড় বৌদি চাকরি এবার পাবো, এই বৌদি, বড় বৌদি এবার পাবোই চাকরি।
পেয়ে নাও, আগে পেয়ে নাও, তারপরে বড় বড় কথা বলো। পাশ করে তো দাদার টাকায় পাশ করে বসে রয়েছো, বসে তারপরে খালি টাকা নিচ্ছ আর ঘরের অন্ন ধ্বংস করছো আর রাস্তা রাস্তায় ঘুরে আসছো।
সারাক্ষণ খেয়া খা বড় বৌদি।
হ্যাঁ, রোজ ওই চাকরির জন্য যায় আর বাড়ি আসে, রোজ চাকরির জন্য যায় আর বাড়ি আসে, বুঝতে পেরেছো?
দেখো ভাই চেষ্টা করছে, বলো করুন না।
চেষ্টা তো করছে, টাকাগুলো তো আমাদের ধ্বংস করছে তোমার ভাই।
ঠিক আছে ভাই তো,
বড় বৌদি, বড় বৌদি, আমার চাকরিটা হয়ে গেছে।
ওই যে তোমার ভাই এসে, কি ব্যাপার?
ভাই মিষ্টি
আর মিষ্টি এনেছি বাবা, চাকরি হয়ে গেছে।
বৌদি বৌদি বৌদি।
বাবা তাই, বেশ ভালো। কিসে চাকরি পেলে?
ইলেকট্রিক সাপ্লাই দেবো।
বাহ, মায়না তো অনেক না?
আমি বললাম না বৌদি চাকরি পাবো মাইনা এখন ফার্স্টে 58,000 টাকা।
বুঝেছে?
ভালোই তো তাহলে। হ্যাঁ
শোন, আমি একটু বলি মন্দিরে ঘুরে আসি একটু, ভাইদের পুজো দিয়েছিলাম, একটু মন্দিরে ঘুরে আসি একটু।
ও তাই, আচ্ছা যাও।
হ্যাঁ আসছি আসছি, বসো
হুম,
বড় বৌদি আমি বলছি না আমি চাকরি পাবোই, দেখেছে তো?
বাবা, ওখানে বসো।
না না ভালো হয়েছে ভাই, আমিও তো সেটা সবসময় তোমাকে খোঁটা দিতাম। ভালো হয়েছে তুমি চাকরিটা পেয়েছো।
ঠিক আছে বড় বৌদি, মিষ্টিটা সবাইকে দাও।
দাঁড়াও, রমাকে ডাক দিতে হবে তো, ও আবার কোন কাজে আবার রয়েছে।
আচ্ছা তুমি ডাকো।
দেখো কোথায় ঘরে কি করে বেড়াচ্ছে।
রমা, রমা,
ছোটকা, তুমি ডাকছো আমাকে?
হ্যাঁ মা বলছি শোন, আমার চাকরিটা হয়ে গেছে।
আমি জানতাম তুমি চাকরিটা তোমার হয়ে যাবে, আমি খুব খুশি হয়েছি, ছোটকা চাকরি হয়ে গেছে।
এই যে তোমার ছোটকা মিষ্টি নিয়ে এসছে, যাও মিষ্টিটাই করো, তুমি খাও। যাও ঘরে যাও ভাই, তোমার রুমে যাও, হাত মুখ ধোও, জামা কাপড় ছাড়ো। আমিও যাই একটু ঘরে, ভালো লাগছে না।
ও
হ্যাঁ ছোটকা আসো।
শোন না, বড় বৌদিরা কোথায় গেল রে?
জেঠিমা, জেঠু তো মন্দিরে গেছে, তো জেঠিমা বললো আমি একটু ঘুরে আসি।
আচ্ছা শোন না, তোর সাথে আমার একটা কথা আছে।
কি ছোটকা?
কথাটা, আমি তো একটা চাকরি পেয়ে গেছি, চাকরি তো অনেক কষ্ট করে পেলাম, দেখলি বা বড় বৌদি আমার দাদা কত রকম কথা শুনিয়েছে বড় বৌদি আমাকে। বলছি তো তোর কি পড়াশোনা করতে ইচ্ছে করে না এখন?
পড়াশোনা সে তো খুব ইচ্ছা করে, কিন্তু কি করব বলো তো ছোটকা, সংসারের তো কত কাজ, আমি যদি পড়াশোনা করি কাজগুলো কে দেখবে? আর তুমি তো জানো জেঠিমা কেমন বলো, আমি কি করে পড়াশোনাটা করব? কিন্তু আমার তো খুব ইচ্ছা করে,
শোন না দেখ, আমি যখন মেজদা মারা গেছে, বড় বৌদি যখন মারা গেছে তখন আমি মেজো বৌদি, তখন আমি কথা দিয়েছিলাম যে তোকে আমি পড়াশোনা শেখাবো, ঠিক আছে? তুই তুই আবার তুই আমি কালকে কলেজে যাবো, তুই কলেজে আবার ভর্তি হবি। আর তুই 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 কি আমি সব কালকে কথা বলবো, তুই ভর্তি করবি। এতদিন আমি চাকরি পাইনি বলে আমি আজকে বড় বৌদির বলে কোনো কথা বলতে পারিনি, ঠিক আছে? এবার তুই কি বলছিস বল।
আমার তো খুবই ইচ্ছা করে, কিন্তু জেঠিমা জেঠু ওরা কি কখনো মেনে নেবে?
তুই শক্ত থাকলে আমি মানিয়ে নেবো ওখানে, আমি কথা বলে নেবো বড় বৌদির সাথে, দাদার সাথে।
তাহলে তুমি জেঠিমা জেঠুর সঙ্গে কথা বলে দেখো।
ঠিক আছে, আমি কালকেই ভোরবেলা কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে ছোটকা,
আর তুই পড়াশোনা করবি। আর তুই তুই তো তুই তো এবারে কাজের লোক না। তোকে আমি দেখ, আমি মেজদা যখন মেজো বৌদি মারা গেছে, আমি কথা দিচ্ছি যে তোকে আমি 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 এতদিন চাকরি পাইনি বলে আমি তো কিছু করতে পারিনি। দেখিস তো বড় বৌদি কিরকম খ্যাটখ্যাট করতে, 10 টাকা 20 টাকা চেয়েছে, আমি কত ফর্ম ফিল আপ করলাম, ই করলাম। এখন আমি বড় বৌদির সাথে, আমি আর দাদার সাথে কালকে সকালবেলা কথা বলবো,
ঠিক আছে ছোটকা, কথা বলো।
ঠিক আছে? তুই পড়াশোনা করবি আবার, হ্যাঁ? তাহলে তুই আমি যাই জামা প্যান্ট চেঞ্জ করছি, ঠিক আছে?
ঠিক আছে ছোটকা।
বিছানাটার কি অবস্থা, এই মেয়েটা শুধু পড়ে পড়ে খাবে। আর কি হয়েছেটা কি বাবা, এত সকালে কি ব্যাপার?
বড় বৌদি, বদ্দা কোথায় গেল?
বড়দা সকালবেলা মর্নিং ওয়াক করতে যায়, তুমি জানো না? এত ভোরবেলা তো তুমি কখনো ওঠো না। সুটবুট হাঁকিয়ে কি ব্যাপার, কোথায়?
বেরো বৌদি, বৌদি তোমার সাথে কথা আছে, বসো তো।
বলো কি কথা বলো।
কথাটা হলো, রমাকে আমি পড়াশোনা করাবো, ওকে আমি আজকে কলেজে ভর্তি করবো।
কি তোমার এত বড় সাহস, তুমি দুপয়সা রোজগার করতে পারোনি, তুমি রমাকে কলেজে ভর্তি করো, যদি পড়াশোনা করে তাহলে আমার সংসারের কাজগুলো কে করবে?
দেখো বৌদি, রমা তার কাজের মেয়ে না বলো, রমা তো কাজের মেয়ে না। আমি মেজদাকে আমি কথা দিয়েছিলাম যে আমি পড়াশোনা ওরে করাবো, কিন্তু আমি চাকরি বাকরি পাইনি বলে আজকে দেখো আমি আমি এখন চাকরি যেহেতু পেয়েছি, আমি রমাকে আমি পড়াশোনা করাবো।
ও, তোমার মুখে বড় বড় বুলি ফুটেছে না? আর এতদিন ও যখন ছোট ছিল, ওর বাবা মা মারা গেছে, সেই থেকে কিন্তু তোমার দাদা আর আমি ওকে এত বড় করেছি, এটা ভুলে যেও না তুমি।
বৌদি, তুমি মেয়েটার উপর, রমার উপর অনেক অত্যাচার করেছো, ঠিক আছে? আমি তোমাদের এতদিন কোনো কথা বলেছি বলো? তোমার কাছে আমি আমি কখনো বলিনি, কিন্তু রমা দেখো মা মরা মেয়ে, তুমি ওকে রাত্রে রান্না পর্যন্ত তোমরা করিয়েছো ওকে।
ও আচ্ছা, তোমার এখন বড় বড় বুলি ফুটেছে না? তুমি চাকরিটা যেই পেয়েছো, মানে বিশাল তোমার মুখের বুলি ফুটেছে। আসুক তাহলে তোমার দাদা বাড়িতে আজকে। তুমি চাকরি করতে গেছো, আমাদের কাছ থেকে টাকা পর্যন্ত নিয়ে গিয়ে তুমি প্রতিদিন তুমি টাকা নিয়ে গেছো, তোমার মুখে এত বুলি ফুটিনি, আর এখন তোমার হঠাৎ এত বুলি ফুটে গেছে।
দেখো বৌদি, চাকরিটার জন্য আমি তোমাদের কাছে টাকা নিয়েছি ঠিকই, তোমাদের তো অনেক কথা শুনেছি বলো। রমাই মেয়েটাও কথা শুনেছি, আমি কথা শুনেছি, তার জন্য তুমি আমাকে কম কিছু বলেছো বলো বৌদি?
রমা পড়াশোনা করবে না, ব্যাস, শুনেছো কথা?
আমি কিন্তু আমি মেজদাকে কথা দিয়েছিলাম, মেজদাকে আমার মেজদি কথা দিয়েছি আমি ওকে পড়াশোনা শেখাবো, এবং ও যদি পড়াশোনা শিখে যদি বৌদি যদি ও যদি মনে করে যে বিয়ে করবে, বিয়ে করা আমি করাবো, নাহলে ওর লাইফ আমি তৈরি করে দেবো, ওর চাকরি বাকরি করে দেবো।
আমি আমার বাড়িতে থেকে ওকে পড়াশোনা আমি শেখাবো না।
বড় বৌদি একদম তুমি জেদ করবো না, ঠিক আছে? আমি রমাকে ডাকছি। রমা,
হ্যাঁ ছোটকা।
তোকে আমি কলেজে ভর্তি করবো, কলেজে যাবি।
না ছোটকা, আমি তো সবই শুনলাম। জেঠিমাকে কষ্ট দিয়ে আমি কলেজে পড়বো না, কেন জেঠিমা চায় না। আর জেঠি ঠিকই তো বলেছে জেঠিমা, আমি এখন পড়াশোনা করে কি করব? জেঠিমার বয়স হয়েছে, আমি যে সারাদিন কলেজে থাকি, জেঠিমার কাজগুলো কে করবে বলো তো? জেঠিমা তুমি চিন্তা করো না, আমি কলেজে পড়বো না।
শোন, তুই একদম ভয় পাবি না, ঠিক আছে? তো ছোটকা আছে তোর সাথে, ঠিক আছে? তোকে যা বলেছি সেটাই তুই করবি।
শোন, আমি এবার একটা কথা বলি, যেদিন থেকে এই মেয়ে ঘরের বাইরে পা দেবে সেদিনের পর থেকে এই ঘরের দরজা বন্ধ।
দেখো বড় বৌদি, দরজা বন্ধ হলে আমি ওকে নিয়ে চলে যাবো, ঠিক আছে? আমি একটা বাড়ি ফাড়ি কিনে আমি ওকে নিয়ে ওকে পড়াশোনা করাবো, ওকে ওর মানুষের মতো মানুষ করবো। আমি মেজদাকে আমি কথা দিয়েছিলাম, কিন্তু আমি ওকে নিয়ে বেরিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, যাও
ও ছোটকা, আমাকে নিয়ে তোমরা ঝামেলা করো না। আর এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। আমার মা বাবা তো বেঁচে নেই, কিন্তু মা বাবার এই বাড়িতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি তোমার সঙ্গে যে বাইরে থাকতে পারবো না। ও জেঠিমা, আমি কলেজে ভর্তি হবো না তোমার ছোটকার সঙ্গে।
তুই একদম ভয় পাবি না।
না না ছোটকা, আমাকে নিয়ে অশান্তি করো না জেঠিমা, আমি পড়াশোনা করবো না, আমি কিচ্ছু চাই না।
যা গিয়ে চা কর গিয়ে, আর রান্না সকালের টিফিনটা কর যা।
বড় বৌদি, এটা কিন্তু তুমি ঠিক করছো না।
তুমি শোনো, দু পয়সা এতদিন রোজগার করনি, মুখ বন্ধ ছিল, যেই তুমি চাকরিটা পেয়েছো তোমার মুখের বুলি ফুটেছে।
তুমি
তার মানে তুমি শোনো, আজকের পর থেকে তুমি তোমার মতো খাবে, তোমার জন্য এই বাড়িতে রান্না হবে না।
দেখো বড় বৌদি, আমি রমাকে নিয়েই যাবো, তুমি জেদ করলে দেখো আমার।
তুমি যাও যাও না, কিন্তু আজকের পর থেকে তোমার এই বাড়িতে কোনো রান্না হবে না, তোমার মতন তুমি খাবে, বুঝতে পেরেছো?
ঠিক আছে, দাদা আসুক, বড়দা আসুক।
হ্যাঁ।
আরে জেঠু, জেঠু, ও জেঠু, তোমার কি হলো জেঠু?
এই মাথা ঘুরে আছে একটু,
আরে বড়দা, বড়দা কি হলো বড়দা?
আমাকে একটু বাড়ি নিয়ে চল।
ও ছোটকা, জেঠু মাথা ঘুরে পড়ে গেছে।
কি বলছো রমা? তুই ওকে নিয়ে যা। শোন, আমি ডাক্তারের খবর দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে জেঠু, চলো চলো চলো
যা আমি তুই আসতে, আমি ডাক্তারকে খবর দিচ্ছি। হ্যাঁ, তুমি
বাজারে গেছে এখন, আর যেখানে যাবে মোটমাট কথা 1 ঘন্টা লাগিয়ে দেবে। বাজার মনে হয় ওই করতে গেছে। হ্যাঁ, আরে কি হলো, কি গো,
চলো জেঠু, চলো চলো। ও জেঠিমা, জেঠু মাথা ঘুরে পড়ে গেছে রাস্তার মধ্যে, এই তো রাস্তায়।
কোথায়? বসো তুমি, ডাক্তার ডাকতে হবে তো।
ছোটকা গেছে ডাক্তার ডাকতে, আমি একটু জল নিয়ে আসি জেঠুর জন্য।
হ্যাঁ জল নিয়ে আয় তো, ছোট যাবে না যাবে না।
জেঠু একটু জল খেয়ে নাও জেঠু।
আজ আমার মা ছিল,
বড় বৌদি ডাক্তার আসছে। বড়দা ঠিক আছে বলো শরীর
আরে মা ভাই ছিল না, সত্যি বেঁচে গেল। মাটা ছিল।
আসছে বলতো, ডাক্তার আসছে, আসছে, বস।
আস্তে জেঠু, আস্তে আস্তে আস্তে। এই ছোটকা ডাক্তার কখন আসবে?
ডাক্তার আসছে, আসছে বলে দিচ্ছি, চলে আসছে ডাক্তার।
ভাই তোমাকে কি বলে যে আমি ধন্যবাদ দেবো ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমরা না থাকলে তোমাকে চলে যেতে বলেছি যে আমরা সুখে থাকবো না, আত্মীয় নিজের লোক ঘরে না থাকলে সবসময় নিজেরা কিছু করতে পারি না। আর রমা, তুই না থাকলে যে তোর যেটুকু আমি পেতাম না রে, তুই না থাকলে। আমি তো সত্যিই ভুল করেছি, আমি
ও জেঠিমা, তুমি কেঁদো না, জেঠু তো কিছু হয়নি তো।
বড় বৌদি তুই কেঁদো না, বড়দা ঠিক হয়ে যাবে, বড়দা ঠিক হবে।
তোকে আমি সত্যি নিজের মেয়ের মতন দেখলো, ওই জন্য ভগবান হয়তো আমাকে সন্তান দেয়নি। আমি তোকে সত্যিই পড়াশুনো শেখাবো রে, তুমি ওকে ভর্তি করার ব্যবস্থা করো। আমি তো
বড় বৌদি, আমিও তোমার, আমার মা মরে যাবো, তোমাকে আমি মা ডেকেছি। বড় বৌদি মানে মায়ের সমান।
তুমি কেঁদো না জেঠিমা।
তুমি কেঁদো না, বড়দা ঠিক হয়ে যাবে।
আমাকে ওই জন্যই ভগবান কোনো সন্তান দেয়নি।
তাতে কি হয়েছে জেঠিমা, আমি তো তোমাকে মায়ের মতন দেখি।
তারপর কেঁদো।
আমার মা মরে যাওয়ার পর থেকে আমি তোমাকে মা ভাবি জেঠিমা।
হ্যাঁ, তুই আমার সন্তান, তোকেই আমরা মানুষ করবো রে। ওকে ভর্তি করিয়ে দেও কালকেই, ঠিক আছে?
ঠিক আছে
ছোটা তুই দেখ না একটু ডাক্তার আসছে কিনা।
আমি ডাক্তার আসছে, আমি দেখছি দেখছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।